ভাববে, এভাবে খেয়াল করবে আর ভাববে, ভাব ভাবার সময় এবং এভাবে নিজে চোখ বন্ধ অবস্থায় মোরাকাবা করবে এবং জিন জাদু ঢোকার রাস্তাগুলো ব্লক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এভাবে অনেক সময় এই যে তদবিরটা আপনাদেরকে দিলাম ধূপের মাধ্যমে, এই ধূপে ধোয়ার মাধ্যমে অনেক সময় দেখা যায় অনেক রুগীর বডিতে জিন ঢোকে, অনেক রুগীর শরীরের ভিতরে জিন চলাফেরা করে। অনেক সময় দেখা যায় অনেক রুগীর বডিতে জিন শরীরের ভিতরে চলাফেরা করে। যেমন কীভাবে চলাফেরা করতে পারে, অনেক বুঝতে পারে কিভাবে যে ওনার শরীরের ভিতরে কে যেন পিঁপড়া বেরাচ্ছে, চলাফেরা করতেছে পিঁপড়া। বা অনেক সময় দেখা যায় অনেক রুগীর বডিতে দেখা যায় ওনাকে শুইয়ের মতো বিদাচ্ছে বা শুইয়ের মতো ফুটতেছে। অনেক রুগী বলে কি আমাকে হুজুর আমাকে শুইয়ের মতো ফুড়ে। বা অনেক সময় দেখা যায় কৃমির মতো আমার শরীরের ভিতরে কি জানি বেড়াচ্ছে, চলাফেরা করতেছে, আমার এই মাথার উপর দিয়ে কৃমির মতো কোনো চলাফেরা করতেছে, এই যে শরীরের ভিতরে এক এক সময় এক রকমের পিঁপড়ার মতো চলাফেরা করতেছে, মশা মাছির মতো হঠাৎ হঠাৎ করে কামড় দিচ্ছে। এরকম সময় যদি এইরকম রুগীগুলো হয় থাকে, যা এগুলো কিন্তু এগুলো কিন্তু রক্তে জাদু বা জিন যদি মিশে যায় তখন কিন্তু এই সমস্যাগুলো রুগীদের দেখা দেয়। তখন কিন্তু এই সমস্যাগুলো রুগীদের কি করে দেখা দেয়। যখন এই সমস্যাগুলো রুগীদেরকে দেখা দিবে তখন কিন্তু আপনি এই তদবিরগুলো বা এই চিকিৎসাটা করে দিবেন, ইনশাআল্লাহ আপনার আল্লাহর রহমতে ওই চিকিৎসাতে ওনার এই সমস্যাগুলো ধ্বংস হয়ে যাবে, বা ভিতরে যে জাদুটোনা বা জিন্নাতগুলো ঢুকেছিল সেই জাদুটোনা বা জিন্নাতগুলো পুড়ে যাবে। যখন বা নষ্ট হয়ে যায়, পুড়ে যাবে, তখন উনি ধীরে ধীরে সুস্থতা, আরোগ্য বা অনুভূতি করবে। তার পাশাপাশি আপনার তেল পোড়া পানি পোড়া চলতেছে, এগুলো তো চলতেই থাকবে নিম্নত তিন মাস পর্যন্ত। আমি আল্লাহর কাছে আশাবাদী আপনার সর্বজাদুটোনা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ এবং কি সুস্থ হয়ে যাবেন। আয় সম্রাট সাহেব, এভাবে হেলান দিয়ে আছেন কেন? আচ্ছা, তাহলে এভাবে আপনি কি করবেন, এভাবে আপনি আপনার জাদুটোনাগুলোকে, যেগুলো রক্তের সাথে মিশে যাওয়া জাদুটোনাগুলোকে এভাবে আপনি পরিপূর্ণ দীর্ঘ টাইম চিকিৎসা দিয়ে সুস্থ করার চেষ্টা করবেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনার কোনো ক্ষমতা নেই রোগ সুস্থ করার, সুস্থ করলে আল্লাহ করবেন। তাই আল্লাহর কাছে ওনাকে বেশি বেশি ওনাকে বেশি বেশি আমল করতে বলবেন, ইস্তেগফার পাঠ করতে বলবেন, দরুদ পাঠ করতে বলবেন, এবং কি আল্লাহর কাছে কান্নাকাটি করতে বলবেন, পারলে তাহাজ্জুদ পড়তে বলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ তো বেশিরভাগই। তো একটা কথা আপনাদেরকে আরেকটা কথা বলবো, বিশেষ করে যে ব্যক্তিগুলো জিন বা জাদু রোগী হয়ে থাকে, এই জিন বা জাদু রোগীগুলো কিন্তু নামাজ পড়তে চায় না বা আমল করতে চায় না। এরা কিন্তু সঠিকভাবে নামাজ এবং আমল করতে চায় না। এই জন্য এদেরকে বিশেষ করে শয়তান বেশি ধোকা দিয়ে থাকে। এখন অনেক সময় রাজীব সাহেব সোজাই বসেন। আচ্ছা, এখন এই সময় আপনাকে অনেক সময় ওই রুগীগুলো কি বলে যে হুজুর আমি নামাজ পড়তে চাই, আমি আমল করতে চাই, আমি নামাজ পড়তে চাই, আমি আমল করতে চাই, কিন্তু আমাকে শয়তানেরাই বাধা দেয়। তখন ওই রুগীদেরকে আপনি বলবেন যে শয়তান তো আমাদেরকে ধোকা দিবে, শয়তানের কাজ তো ধোকা দেওয়া, শয়তানের কাজ তো ধোকা দেওয়া। তখন আমার শয়তার কাজ ধোকা দেওয়া থেকে আমি যখন নিজেকে বের করে নিয়ে আসতে পারবো, তখনই তো আমি একদিন সুস্থ হয়ে যেতে পারবো, তাই না? তো এই বিশেষ করে অনেক এই রুগীগুলো অতিরিক্ত অলস হয়ে থাকে, জিন বা জাদুর রোগী অতিরিক্ত অলস হতে হয়ে থাকে এবং কি আমল করতে চায় না সঠিকভাবে। এই জন্য বিশেষ করে তাগিদ দিবেন পাঁচ ওয়াক্ত সালাত এবং কি আমল বেশি বেশি করার জন্য। উঠতে বসতে চলতে ফিরতে ওনাকে বিসমিল্লাহ তো অবশ্যই রাখতে হবে, চলাফেরা করতে বিসমিল্লাহ অবশ্যই রাখতে হবে। যে কোনো ভালো কাজে ইস্তেগফার পাঠ, যে কোনো কাজ করবে ইস্তেগফার পাঠ করবে, হাঁটতেছে চলতে ফিরতে যে কোনো কাজ করতে ইস্তেগফার পাঠ করবে, দরুদ পাঠ করবে, বেশি বেশি পাঠ করবে। আর আপনাদেরকে যে জিকিরটা শিখিয়ে দিয়েছিলাম শ্বাস প্রশ্বাসের জিকিরটা, ওনাকে এই জিকিরটা মাঝে মাঝে ব্যবহার করতে বলবেন, মাঝে মাঝে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে আশাবাদী যে রুগীগুলোর ভিডিওতে জিন ঢুকে থাকে, যে রুগীর ভিতরে জিন ঢুকে থাকে বা জাদুগুলোর ভিতরে ঢুকে থাকে, সেই জাদুগুলো জিন্নাতগুলো পুড়ে যাবে বা ছাই হয়ে যাবে। যে তদবিরটা দিলাম সে তদবিরের মাধ্যমে ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী। এবং যখন ছাই হয়ে যাবে তখন রুগীটা ধীরে ধীরে আরোগ্য লাভ করবে এবং কি রুগীর শরীরের ভিতরে যত রকম সমস্যা ছিল সব সমস্যা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আরেকটা কথা, এখন আমি আমার ছাত্রদেরকে একটা কথা বলি যে আপনাদেরকে কালকে যে তদবিরটা শিখানো দিব, যে কুফরি যে কোনো কবিরাজকে আপনারা কি করতে পারবেন, ধ্বংস করে দিতে পারবেন। কুফরি কবিরাজ অনেক সময় অনেক সময় কি বেশিরভাগ আমাদের এই তদবির জগতে আমাদের সহি মুদাব্বির কিন্তু খুবই কম। সহি মুতাবির বা কোরআন সুন্নাহ ভিত্তিক যারা কাজ করে থাকে এই মুদাব্বিরগুলো কিন্তু খুবই কম, নাই বলতেই বলা চলে। কুফরি তান্ত্রিক কবিরাজ দেখবেন যে এক হাজার, আর যারা সহিভাবে নুরিভাবে কাজ করে এরা নিম্নতম মাত্র দেড়শো থেকে দুইশো হতে পারে বা একশো হতে পারে বা হয়। তো এই কুফরি কবিরাজগুলো এই পৃথিবীর আনাচে কানাচে গড়িয়ে গেছে এবং বেশিরভাগই মানুষের ক্ষতি করার চেষ্টা করে। যদিও ক্ষতি করার চেষ্টা না করে, অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রী মিল মহব্বত করতেছে, উনি ঠিক মিল মহব্বত করার জন্য চেষ্টা করতেছে, উনি স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য উনি কাজ করতেছে, কিন্তু কাজটা লাইনটা কি উল্টা, কুফরি সিস্টেমে। এই কুফরি সিস্টেমে হওয়ার কারণে ওই স্বামী স্ত্রী মিল মহব্বত ঠিকই হবে, কিন্তু কার কাছে কার কাছে পানা চাচ্ছেন উনি? শয়তানদের কাছ থেকে। ওই শয়তান তখন কি করবে, ওই যে মিল মহব্বতের কাজ করেছে, মিল মহব্বত হবে কিন্তু ক্ষণিকের জন্য মিল মহব্বত হবে, ক্ষণিকের জন্য মিল মহব্বত হবে। ওই ক্ষণিকের মিল মহব্বত হওয়ার কারণে ওই ওনার পিছনে কিন্তু যে ব্যক্তির উপরে চালানটা দিয়েছিল ওই ব্যক্তির উপরে কিন্তু চালান জিনে আক্রান্ত হয়ে থাকে। ওই ব্যক্তিরও কিন্তু কাজটা করতে গেলেও ভালো, সে ভালো কাজটা করতে যায়, যেহেতু শয়তানের ধোকা নিয়ে করেছে, শয়তানদের ধোকা নেওয়ার করার কারণে ওই ব্যক্তির উপরে শয়তান জিন্নাত চালান হয়ে গেল। কিন্তু ওনার উদ্দেশ্য ছিল ভালো, কিন্তু উনি ভালো পথে কাজটা লাগায়নি। উনি যদি কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে আল্লাহর কাছে পানা চায় কাজটা করতেন, তাহলে কিন্তু ওই রেজাল্ট, ওই জিনিসটা ওনার কোনো ক্ষতি হইতো না। যেহেতু উনি কুফরি সিস্টেমে কাজটা করেছে বা জাদুটোনার মাধ্যমে করেছে, এই জন্য শয়তান জিন্নাত ওনার কাছে কাজ করবেই, কিন্তু ওনার বডিতে বাসা বেঁধে নেই। আচ্ছা, আরেকটা কথা, অনেক সময় কোনো কবিরাজ আছে, কোনো চিকিৎসক আছে, যে চিকিৎসকগুলো আমাদের ইসলামিক যারা নুরি মুদাব নুরি সিস্টেমে কাজ করে থাকে, আমাদের সঙ্গে পাঙ্গা নেয়, আমাদের সঙ্গে কি নেয়, পাঙ্গা নেওয়ার চেষ্টা করে, বলে যে তোরাকে আমি ধ্বংস করে দেব, তোর অবস্থা আমি খারাপ করে দেব। কেন পাঙ্গা নেওয়ার চেষ্টা করে? অনেক সময় আমরা দেখি কি যে আমরা যখন কাজ করে থাকি, আমাদের আশেপাশে যদি কোনো কবিরাজ হয়ে থাকে, আশেপাশে কবিরাজগুলো আমি যখন কাজ করব তখন কিন্তু ওর রুগীগুলো, যেহেতু যেহেতু আমরা ইসলামিক সিস্টেমে কাজ করতেছি, এখন বেশিরভাগ মানুষ কিন্তু ইসলামিক পন্থায় বেশি কাজ করার জন্য আগে যায়, যে যারা ইসলাম পন্থায় চলাফেরা করার চেষ্টা করে তারা কিন্তু ইসলাম ভাবে বেশি যায়। তো তেমনিভাবে আপনার কাছে বেশি রুগী, উনার কাছে উনার কাছ থেকে রুগীগুলো কিন্তু আপনার কাছে আসবে। এই যে উনি যদি এখন এটা ফলো করবে তখন কিন্তু উনার হিংসা হবে, যখন হিংসা হবে তখন কিন্তু ওই ব্যক্তি আপনার সঙ্গে আপনার উপরে লক করার চেষ্টা করতে পারে, বা আপনার উপর সঙ্গে তর্কাতর্কি করার চেষ্টা করতে পারে, বা এমনও হতে পারে যে কোনো একজন ব্যক্তি যে কোনো একজন ব্যক্তি আপনার কাছে অভিযোগ করতে পারে যে হুজুর আমাকে ওই কবিরাজ প্রতিদিন আমাকে ক্ষতি করে, আমাকে আমাকে জাদুটোনা করে করে আমাকে জাদুটোনা করে করে আমাকে মেরে ফেলতেছে, হুজুর আমাকে মেরে ফেলতেছে, আমাকে ধ্বংস করে দিচ্ছে। তো আপনাকে মেরে ফেলতেছে, ধ্বংস করে দিচ্ছে, এভাবে ওনাকে উনি যদি আপনার কাছে অভিযোগ করে, তো যদিও অভিযোগ করে তবু আপনি নিজেই মোরাকাবার মাধ্যমে দেখবেন, খেয়াল করবেন, আপনাদের যে সিস্টেম মোরাকাবা শিখিয়ে দিয়েছি, এবার নিজেই খেয়াল করবেন, বা যে কোনো ব্যক্তি নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি দিয়ে ওনার খেয়াল করার চেষ্টা করবেন সত্য সত্যই কি উনি ওই ব্যক্তি কি ওনার ক্ষতি করার চেষ্টা করতেছে কিনা, তারপর কিন্তু এই কাজগুলো হাতে নেবেন। তো তেমনইভাবে যে কোনো ব্যক্তি যদি বারবার যে কোনো একটা মানুষের উপর ক্ষতি করার চেষ্টা করে, বা যে কোনো ব্যক্তি আপনার উপর যদি ক্ষতি করার চেষ্টা করে, ওনাকে আপনি এক চুটকিতে ওনার কবিরাজিকে লক করে দিতে পারবেন, ওনার কবিরাজিকে আপনি লক করে দিতে পারবেন, এবং কি ওনার কবিরাজি লক করে দেওয়ার মাধ্যমে ওনার কাছে রুগীও যাবে না, রুগী গেলেও রুগী ওনার কাছে রুগী সুস্থ হবে না। এটা আমাদের নুরি মোদাব্বিদের পাওয়ার, যদি আপনারা জানতে পারেন। তো এই বিষয়গুলো নিয়ে কালকে আমি আপনাদেরকে শিক্ষা দেব।
আমার একটা কল আসতেছে, আমি বিদায় দিলে একটু চলে যাইতাম।
ওয়েট, তো এটা আমাদের নুরি মোদাব্বিদের পাওয়ার, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এই জিনিসগুলো আপনাদেরকে আমি শিক্ষা দেব। তাই আমি আমার ছাত্রদেরকে বলি, আমি আমার ছাত্রদেরকে বলি যে আপনারা কোনো টেনশন এবং কোনো ভয়ে কাজ করবেন না। আপনারা যে কোনো মুদাবিরকে চাপ দিয়ে কাজ করবেন, এই বেশি কথা বলো না। আমি যে তদবির জগতে আসি নর্মালিভাবে আসি নাই, আমি যে তদবির জগতে আসি আমি আমার হাতকে ঠিক করে রেখে আসি। এভাবে আপনারা আমার ছাত্ররা প্রতিটা ছাত্র গ্যারান্টি সহকারে স্থিরভাবে আমার প্রতিটা ছাত্রই তদবির জগতে কাজ করতে পারবে বা পারে।
এটাই আমি আমার ছাত্রদের অভয় দিব। তাই আমি আপনাদেরকে বলবো, নো টেনশনে আপনারা এই তদবির জগতে কাজ করবেন। যে কোনো ব্যক্তি যদি আপনার সঙ্গে পাঙ্গা নেওয়ার চেষ্টা করে, সেই ব্যক্তিকে আপনি ধ্বংস করে দিতে পারবেন। সেই বিষয় নিয়ে আপনাদেরকে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। তো আলহামদুলিল্লাহ, এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। যাদের প্রশ্ন আছে তারা অবশ্যই হাত দেখান, বলেন। আর যাদের প্রশ্ন নাই তারা চলে যেতে পারেন। তানজির সাহেব আপনি বলেন।
জি উস্তাদ, আমার প্রশ্নটা হচ্ছে যারা তান্ত্রিক ওরা লক।
আপনাকে দেখা যায় না কেন? আপনাকে দেখতে পাচ্ছি না কেন?
উস্তাদ, আমাদের কারেন্ট নেই এখানে।
ও আচ্ছা, জি বলেন।
জি উস্তাদ, আমি বলতেছিলাম যে তান্ত্রিকরা কি আমাদের উপর লক লাগাই দিতে পারবে?
অবশ্যই ওনারা চেষ্টা করলে পারে দিতে পারতে পারে, কিন্তু আপনি যদি সঠিকভাবে আপনার হ্যাঁসার থাকেন, হ্যাঁসারে থাকেন, যে হ্যাঁসারগুলোতে কথা বলছি এগুলো পারানোর যতই চেষ্টা করুক না কেন কখনোই কোনো প্রকার ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ মানে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের গ্যারান্টি সহকারে বলতেছি। আপনাকে তো বললাম, আপনি এক চুটকিতে ওনাকে লক করে দিতে পারবেন। ওই ব্যক্তি আপনাকে যে আমি হেঁসার সিস্টেমগুলো দিয়েছি, ওই ব্যক্তির কোনো বাপ নাই, যে কোনো বাপের বাপ নাই যে আপনাকে কোনো হেঁসার করতে পারে। এটা আপনি গ্যারান্টি সহকারে ওনাকে আঙ্গুল দেখিয়ে বলতে পারেন যে আমি একমাত্র আমি আল্লাহর গোলাম, একমাত্র আমি আল্লাহর গোলাম, আল্লাহর কুরআনের আয়াত দিয়ে কাজ করি। আপনার কোন ব্যক্তি আছে আমাকে কোনো জাদু করুক, এমন কোনো ব্যক্তি আছে নাকি? আপনি এভাবে মনোযোগ সহকারে কাজ করেন। যদি আপনার মনের ভিতর দুর্বলতা থাকে তাহলে আপনার মনের ভিতর লক্ষ্য করবেন যে শয়তান আপনাকে ধোকা দিচ্ছে, খেয়াল করবেন। যদি আপনার মনের ভিতর দুর্বলতা কাজ করে তখন বুঝে নেবেন আপনাকে শয়তান ধোকা দিচ্ছে। শয়তান ধোকা দিলেও আপনাকে শয়তানের মস্তিষ্ক থেকে নিজেকে অ্যাক্টিভ করে নিতে হবে যে আল্লাহ একমাত্র মহান রব যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমার সঙ্গে আছেন, তাই শয়তানের আর কি করার, খেয়াল রাখবেন। ওকে, আর কিছু জানার আছে? মিউট
না উস্তাদ, আলহামদুলিল্লাহ।
মিউট করে দেন। সম্রাট সাহেব বলেন।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, বলেন।
উত্তরটা একটু, প্রশ্নটা একটু ভিন্ন হতে পারে ওস্তাদ, মাফ করবেন। আমার ক্ষেত্রে
আপনাকে বারবার একটা কথা বলে এসেছি, এই তদবির জগৎটা দুই প্রকার হয়ে থাকে, সিফলি এবং নুরি। সিফলি এবং নুরি জগতে আপনারা আমরা যেভাবে কাজ করতেছি নুরি সিস্টেমে, সাবধান, এমনভাবে এমন কোনো কাজ করা যাবে না বা এমনভাবে এমন কোনো কথা বলা যাবে না আমাদের মুখ দিয়ে আমাদের যদি ইমানটা নষ্ট হয়ে যায়। খুব খেয়াল রাখবেন, খেয়ালের সহিত কাজ করার চেষ্টা করবেন, ঠিক আছে? ওকে, শুক্রিয়া। সুফিয়ান সাহেব।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হুজুর, আমি প্রশ্ন না, একটি জিনিস জানতাম চেয়েছিলাম হুজুর।
ক্লাস বিষয়ে প্রশ্ন থাকলে করেন, নাহলে অন্য বিষয়ে কোনো প্রশ্ন করার প্রয়োজন নেই।
হলো যে আমার একচল্লিশ দিন যে নিরানব্বই আমল যখন রুহানিয়তের আমল।
আমি তো গতকালকে ক্লাসে অ্যাটেন্ড করতে পারি নাই, তো আমি তো এই আমল সম্পর্কে দু একটা মানে
হযরত আপনার কোনো কথা আসতেছে না, আপনার কোনো কথা আসতেছে না।